So hello everyone, this is Robiul, welcome to my channel. So বরাবরের মতন আবারও চলে আসলাম রামপুর আদনান মোটরসে। সো আজকে তিনটা বাইক দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখানে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে এই ভিডিওতে যাই।
I'm a fool for your love.
তো সর্বপ্রথম আমরা বাইকটা শুরু করব R one five V three, R one five V three, এটা কিন্তু ইন্দোনেশিয়ান। সো এটা আপনার সিরিয়ালটা হচ্ছে সাতান্ন সিরিয়াল, ঢাকা মেট্রো সাতান্ন সিরিয়াল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা। গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আছে। তো চাক্কা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন, জেনুইন দশ হাজার কিলো চলছে, জেনুইন দশ হাজার কিলো চলছে। আর আমি যদি মিটার কমিয়ে থাকি, যদি বাইকের মিটার কমিয়ে থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দেই। আর ইঞ্জিন কিন্তু আনটাচ, আমি ভিডিওর আগেও ভিডিওর পরে বলে দেই। যদি প্রমাণ করে দেখাতে পারেন তাহলে কিন্তু গাড়ি একবারে ফেরত দিয়ে দিব, একবারে ফেরত দিয়ে দিব। জেনুইন দশ হাজার কিলো চলছে, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আছে। চাকা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন, কোনো জায়গায় স্কেচ ভাঙা ছোড়া কিচ্ছু নাই। আর আপনাদের আমি একটা কথা বলে যাই, মনে করেন এই কথাটা আমার আগে বলার উচিত ছিল কিন্তু আমি বলতে পারি নাই। আপনারা ফোন দেন, ফোন দেওয়ার পরে বাইকের নামটা বলেন, কিন্তু আপনারা সবসময় বাইক বাইকের নামটা বলবেন আর বাইকের সিরিয়ালটা বলবেন। যেমন এই বাইকটার নাম আর ওয়ান ফাইভ, সিরিয়াল হচ্ছে আপনার সাতান্ন সিরিয়াল, এই জিনিসটা বলবেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসছে। আর আদনান মোটরসের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। ফেসবুক পেজেতে দেখে থাকলে টাইটেলের নিচে অথবা ফার্স্ট কমেন্টেই থাকবে, তো তাদের সাথে কথা বলতে পারবেন। ফোন নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসছে। তারপরে আমরা বাইকটা দেখবো Suzuki Gixxer, Suzuki Gixxer new মডেলের। এটা কিন্তু আপনার F I A B S, F I A B S. তো এটা আপনার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা। তো এটা আপনার নাম্বার প্লেট এখন হয়নি, বাষট্টি সিরিয়াল, বাষট্টি সিরিয়াল, এখন নাম্বার প্লেট হয়নি। আপনারা নাম্বার প্লেট আপনার হয়ে গেছে, বিআরটিতে গেলে লাগিয়ে দিবে, বিআরটিতে গেলে লাগিয়ে দিবে। তো এটা আপনার আট হাজার কিলো চলছে, জেনুইন আট হাজার কিলো চলছে। আমি কিন্তু মিটার কমিয়ে থাকলে ভিডিওতে বলে দিই। তো এটা আপনার চাকার ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন, জেনুইন আট হাজার কিলো চলছে। তো এটা আপনার ফ্রেশ কন্ডিশনের মতনই আছে, কোনো জায়গায় ভাঙ্গা স্কেচ কোনো কিচ্ছু নাই। আর ইঞ্জিন কিন্তু আনটাচ। আমি ভিডিওর আগেও ভিডিওর পরে বলে দিই, যদি প্রমাণ করে দেখাতে পারেন তাহলে কিন্তু গাড়ি একবারে ফেরত দিয়ে দিব, গাড়ি একবারে ফেরত দিয়ে দিব। তো গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন, পুরো একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসে। তো দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এটা আপনার একুশের মডেল, আট হাজার কিলো চলছে, বাষট্টি সিরিয়াল। তো তারপরে আমরা বাইকটা দেখাবো বাজাজ কোম্পানির Pulsar N one sixty, Pulsar N one sixty. তো এটা আপনার কিন্তু একবার ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। তো এটা আপনার জেনুইন তেইশ হাজার কিলো চলছে, জেনুইন তেইশ হাজার কিলো চলছে। তো আমরা একটু পিছের সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এটা আপনার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল বারো সিরিয়াল, ঢাকা মেট্রো ল বারো সিরিয়াল। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের মতনই আছেন, তা দেখলেই বুঝতে পারবেন। পুরো একবারে প্যাকেট করা, মানে কি বলবো, এটা আপনার first party smart card, first party smart card. এটা কিন্তু কোনো জায়গায় স্ক্র্যাচ নাই, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ইঞ্জিন তো আনটাচ, আমি ভিডিওর আগেও ভিডিওর পরে বলে দিই, যদি প্রমাণ করে দেখাতে পারেন গাড়ি কিন্তু একবারে ফেরত দিয়ে দিব। তো এই যে সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। তো আদনান মোটরসের ফোন নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন। তো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.